সম্ভব গ্রহণের জন্য সিলেট পার্টির জন অবস্থান আমাদের বক্তব্য আর যারা এখানে সিলেট অতি গুরুত্বপূর্ণ দাবি আদায়ের প্রতি করে এখানে উপস্থিত হয়েছেন এবং দেশ বিদেশে যে এখানে সম্পৃক্ত হয়েছে তাদের সকলের প্রতি আমি সমগ্র সিলেট পার্টির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ কাজ করছি যারা আমাদের আপনার প্রতিটি আন্দোলনে একাত্মতা ভূষণ করে যুক্ত হয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসত প্রবাসীরা এবং লাখ লাখ পর্যটকরা যারা সিলেটে ঘুরতে আসেন তারাও এই দাবির সাথে সম্পূর্ণ একমত দশটা দেয় যে উন্নয়নের ক্ষেত্রে বঞ্চনা অবহেলার কারণে দেশবাসী এখন জয়ালের পিঠে ফেলে গেছে অসমীয় গুরুত্ব প্রোগান্তি আজ আমাদের আজকে রাজপতি আন্দোলনে নামতে বাধ্য হয়ে পড়েছে আজ আমাদের গণ অবস্থান প্রযুক্তি থেকে আমরা ঘোষণা করছি আমাদের তালি আলায় সরকারের তরফ থেকে কোনো উৎপল্ত ঘোষণা না আসা পর্যন্ত আমরা রাজপথ সাজি অন সৌন্দর্য আর অপরণীয় সম্পদ সিরাজকে বাংলাদেশের মধ্যে অজন্য ঐশ্বমণ্ডিত জনপদ হিসাবে গড়ে তুলেছে অনুকূল আলাইহী তিনশো ছয় সালিয়ার পূর্ণে ধন্য বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী ছিলেন সবুজ চালাগান পাহাড়ি বলাঞ্চলের ধুমা কুশিয়ারা বনপায় আর হওয়ার পরে স্বচ্ছ নীল শুভগিনী পাহাড় এবং নানা প্রজাতির বৃক্ষ রাজ্যে আচ্ছাদিত প্রকৃতির এক অপূর্ব উপহার পূর্ণবী ছিলেন প্রকৃতি যেমন উদার করে দিয়েছে সৌন্দর্য তেমন গিয়েছে প্রাকৃতিক গ্যাস উচ্চমানের পাথর পালি অমূল্যবান যা যুগ ধরে সমগ্র বাংলাদেশের আর্থ সামাজিক অবকাঠামোগত উন্নয়নে ভূমিকা রেখে চলেছে বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে আমাদের ছেলেদের প্রবাসীদের যুগান্তকারী ভূমিকা প্রজন্ম বিশ্ব বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাস হতো প্রবাসীদের শৈল্প বৈদেশিক মুদ্রায় দেশের অর্থনীতিতে অভাবনীয় অবদান রাখতে চলেছে জুলাই মৃত্যুরের পর আমাদের রেকর্ড পরিমাণ নেমেছেন বৈদেশিকতা এবং আর্থিক বাজারে আত্মা বিজ্ঞানকে সহায়তা করেছে কাজে সেটি প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সত্ত্বেও আর চীনের পাশে ওইসম্যের শিক্ষা শিক্ষা স্বাস্থ্য যোগাযোগ বিদ্যুৎ পানি গ্যাস অর্থাৎ নাগরিক

প্রকল্প বিভিন্ন সময় গ্রহণ করা হয়েছে এরকম জমি অধিগ্রহণের কাজও শুরু হয়েছিল কিন্তু দুঃখের বিষয়ে মাঝামাঝি অবস্থায় এসে অজ্ঞাত কারণে প্রকল্পটি মুখ ঠুকে পড়ে গেছে সেই সঙ্গে সিলেটবাসী অত্যাচার চার গান বিশিষ্ট মহাসড়ক সড়কের স্বপ্নটিও অঙ্কুরে বিনষ্ট হয়ে যায় আর সেই স্বপ্নের বাস্তবায়ন সুদূর করা হতো বিমানবন্দর আন্দোলন সড়ক বিমানবন্দর বাটাঘাট বাইপাস সড়ক শিলের তাহীন মহাসড়কের কাজ গত দেশ যুগেও বাস্তবায়ন হয়নি শুধু মহাসড়ক নয় সিলেটের অপন কমে সড়কের বেহাল অবস্থা প্রতিনিয়ত শিলেপাশিকে হতাশায় নিমন্ত্রিত করেছে প্রতি মাসে দলের প্রায় লক্ষাধিক দেশি বিদেশি পর্যটকের আগমন বর্জ্য সিলেটে কিন্তু এক পরিসংখ্যানে দেখা যায় শুধুমাত্র যাতায়াত ব্যবস্থায় দুর্ভোগের কারণে পর্যটকের সংখ্যা চল্লিশ শতাংশ কম কমে কম হয় বিশেষ করে বিমানবন্দর থেকে আমরখানা পর্যন্ত সড়কের তীব্র যানজট সিলেট সম্পর্কে বৈণাঘটকের প্রত্যাশা অনেকাংশে মিলান করে দেয় তাই আমরা সিলেটবাসী এখন গণপ্রদন্তী বাংলাদেশ সরকারের সড়ক ও পরিবহনের সেতু করা হয়ে মাস ট্যাক্সই মহাসড়ক নেটওয়ার্ক সড়ক পরিবহন ব্যবস্থার আওতায় আমাদের সিলেট ডাকা সিলেট চট্টগ্রাম মহাসড়ক বিমানবন্দর আবাস বিমানবন্দর পাতাকার বাইপাস সড়ক চীনের তাহাদিল মহাসড়কের কাজ দ্রুত বাস্তবায়ন এবং অভ্যন্তরীণ সড়কগুলোর সংস্কার ও রক্ষণাবেক্ষণের দাবি জানান দেশের পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী বাংলাদেশ রেলওয়ে রেলওয়ে রেল পরিবেশের পরিচালনা রেলপথ পরিচালনা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা সিলেটের ক্ষেত্রে পুরাপুরি ধ্বংস হয়ে পড়েছে ব্রিটিশ শাসন আমলের আঠারোশো বাষট্টি পিছনের যাত্রা শুরু পর আজ অবধি সেই মান্যতা নিয়মেই পরিচালিত হচ্ছে বাংলাদেশ রেলওয়ে চীনের টাকা চীনের চট্টগ্রাম সহ অভ্যন্তরীণ রুটগুলো সেই কারণে রেলপথে যোগাযোগ ক্ষেত্রে চীনের পাশে তীব্র সমস্যার মুখোমুখি হচ্ছে জনগণা দুর্ঘটনা গভীর আইনযুক্ত হওয়া টাকা বিনিময়ে অনির্ধারিত স্থানে ট্রেন থামানো রেলপথে অবৈধ মালামাল প্রচার সালাতে দৌড়াইতে অনলাইন টিকিট না পাওয়া নির্ধারিত সময়ে ট্রেন না ছাড়া ইত্যাদি অসহনীয় বিষয়ে সিলেটবাসীর জন্য নিত্যলনীতি ঘটনা হয়ে দাঁড়িয়েছে সিলেট ঢাকা রেলপথে একটি পর্যটন ট্রেনে চালু থাকলেও তা বাতিল করে শেষ পর্যন্ত চট্টগ্রামে নিয়ে যাওয়া হয় যা সিলেটবাসীর মনে চরম করে হয়েছে তাই আমরা সিলেটবাসী নতুন ট্রেন চালু বিদ্যমান রেলগুলোর সংস্কার নিবি পর্যবেক্ষণ রক্ষণাবেক্ষণে একাধিক কম্পার্টমেন্ট বাড়ানো পুরাতন জমি মেরামত সংস্কার ও সংরক্ষণ সহ ব্যবস্থা গ্রহণের দাবি জানায় বিমান পরিবহন প্রবাসী অর্ধত সিলেটের মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ রয়েছে বাংলাদেশ বিমানের পরিবহন ব্যবস্থার প্রতি বিশ্বে বসবাসত আমাদের যোদ্ধাদের যোদ্ধারা বাংলাদেশের সামরিক অর্থনীতিতে আমরা অত্যন্ত অত্যন্ত মর্যাদা ভূমিকা রাখলেও দেশের মাটিতে আসার পরপরই তারা নানাভাবে মেনত করতে পারে আমার মনে হয় কিন্তু এই নাম না করে আমাদের সংক্ষেপে সমাজের সময় হচ্ছে বিমানে পাড়া আসাও এটা এখানে নির্ধারিত সময় আসা আমাদের বন্ধু বন্ধু হ্যাঁ আচ্ছা তারপরে বলি পিঁয়াজের ক্ষেত্রে বর্তমান রয়েছে আমাদের বিশেষ করে পিঁয়াটি বাজে রাস্তাঘাটে এটা এই নিয়ে তিনবার প্রজেক্ট চলে আসলো বাংলাদেশের পাঁচটি ডিভিশনের মধ্যে চারটি ডিভিশনের কাজ হলে হলেও ক্রিকেটের বারবার টুকে যায় এবং এখনও আবার যে চলে আসছে সেটা আবার পরীক্ষামূলক নয় এটা যদি এখন স্বাধীন সরকার সঠিক একটাকে পাঠান তাহলে আমাদের নতুবা আপনার নির্বাচনের তথ্য ঘোষণা বলে করে আমাদের এই কাজ করে না তাই আমরা যদি দাবি সেটা ভালো মতো আমাদের আর হচ্ছে আমাদের আবাসিক গ্যাস আমাদের এখানে গ্যাস উৎপাদন হয় আপনারা যাদের মধ্যে গ্যাস দিলেন তারা এই টাকা লোক করে ভালো প্রদান করে অতটা আমাদের সাধারণ মানুষের গ্যাসের ঘরে খেতে এটা আমাদের চাকরিও বিক্রান্ত করে আমাদের দাবি হচ্ছে আমাদের বিশেষ করে খাবার পানি খাবার পানির যেটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট

যে পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র না পাওয়ার কারণে তারা এই পদেটা পাশ করতে পারছে না আমাদের দাবি এবং এই চিলে বিভাগে ইকে ঈদ যারা আছেন তারা বন্ধ সময়ে বছরের মধ্যখানে এসে পঞ্চাশ কোথাও পাখি কোথাও সকল কোথাও আবার উচিত আমরা চাই অন্যান্য জেলাতে যেভাবে ছাড়পত্র দেওয়া হয়েছে আমাদের যদি বন্ধ করতে হয় বছরের শেষ আনন্দে স্থান থেকে বন্ধ করবে বন্ধকালে বন্ধ করা যাবে না এবং এই বিভাগীয় বিভাগের যে পরিচালক উনি আমাদের মনে হয় প্রশাসনের সাইনে চাই সাই তারিডে এখান থেকে ইলেকট্রিসিটি এই পরিচালককে এখান থেকে টিভি দিয়ে সাধারণ মানুষের মধ্যে সারা বিভাগে তার প্রতি

এখানে হাইওয়ে তারপরে তহবিল হয়ে এই রাস্তাগুলো হয়নি একই সাথে এটার সাথে কিন্তু আপনার সংযোগ করা হয়নি তারপর এটা জানা গিয়ে আমি জানি না সহ কিছু সংযোগ করা হয় তো আমরা এখন ঢাকা হাইয়ে এই কাজটাকে খুব করার চেষ্টা করছি অধিকরণ মানুষের দিকে এক মাসের মধ্যে মোটামুটি যাবে আমরা দুশো কাজ চেষ্টা করছি টাকা আসছে তো এটা হয়তো তার আসবে সিলেট তোমার আসবে তো তারপরে কিন্তু সিলেট পাশে পুরোপুরি কেন কেনা কারণ ওই হাইওয়ে কিন্তু সেটা কিন্তু আমরা একটা কথা সেটাও আমরা বুঝতে আমরা ওই জন্য চেষ্টা করছি করছি তাতে করে এইটা আমাদের একই সাথে আমাদের সিলেট জেলার যে রাস্তাগুলো রয়েছে আসলে আমরা সেখানে এই বছর গড়টা হচ্ছে মাত্র বিশ কোটি এইটাকে আমরা করে ইতোমধ্যে কোটি টাকা বরাদ্দ দিয়েছি এবং আরো কথা পাওয়া গিয়েছে এই মাসে আশা করছি আনবে মাসটা হয়তো মোটামুটি একটা ভালো অবস্থা আনবে কিন্তু এই কাজগুলি তখন রাতারাতি করার মতো নয় সময় লাগে প্রক্রিয়া আছে একটা সাথে কাজ করানোর টাইমে না যেহেতু আপনার ভিটামিনের রাস্তা বেশি সময় করা যায় না এখন বৃষ্টি কমেতে হয়তো এখন কাজ করা সম্ভব এই কারণে কাজগুলি দেরি হচ্ছে আমরা আশা করছি হয়তো শীঘ্রই এই যে প্রজেক্টগুলি আছে আমাদের বাথাঘাত সড়ক

সেখান্তি পাবি সমস্যা আমাদের একসাথে সময় লাগছে আমি আপনাকে আমরা আশা করি ইনশাল্লাহ ঠিক করে সমাধান হবে অন্য অনেকগুলো রাস্তায় কিন্তু টেন্ডা করা হয়েছে আশা করছে আগামী এক মাসের মধ্যে শুরু হবে কারণ অনেকগুলো রাস্তা কিন্তু খুবই খারাপ এগুলো আমরা নিজেকেছি

সে বিষয়ে আমাদের বিক্রি খুব পরিবেশ সমস্যা হবে একই সাথে নিশ্চিত যাতে করে একটা যারা বিনিয়োগ করছেন তারা যেন সেই বিনিয়োগটা আপনাকে বঞ্চিত না হয়তো শিকার না হোক একই সাথে পরিবেশ করবো কারণ পরিবেশ ভালো থাকলে আপনি আর যদি পরিবেশ করতে আমরা যদি করি তাহলে কিন্তু আমাদের কিন্তু এটা মনে দিতে হবে তো আমরা যে পরিবেশ

এ জায়গা বলে একটা বিদ্যুৎ পরিবর্তন দেবেশন দেবে এবং আপনাকে ভালো লাগবে দেখবেন এবং সেখানে এটা আমাদের সময় লাগবে বা আমাদের এখানে পরিকল্পনা আছে আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এখানে আমাদেরকে খালি

আমাদের উন্নয়ন প্রকল্প স্থীল হয়ে যায় যেমন পরিবেশ দ্বারিতার কারণে আজকে আমাদের রাস্তাঘাট সব থেকে চলছে আমরা এখানে আমাদের এই জনগণের পক্ষরা আপনি এটা দেখবেন আলোচনা করবেন যাতে যেহেতু বৃষ্টি চলে আসছে আমরা জেলা প্রশাসনকে আস্থা রেখে আমরা আমাদের এই কাজ এখানেই সমাপ্তি করলাম আর আগামী দিন সাল না সুফল পড়লাম ধন্যবাদ Mamá.